হ্যালো ফ্রেন্ডস, আমি নুরুল আমিন, নুরুল আমিন ফিটনেস একাডেমির ট্রেনার। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এনেছি সেটা হলো নকনি সলিউশন। আমরা জানি সেন্ট্রাল বাহিনীতে নকনি থাকলে মেডিকেল আনফিট হয়। দেখুন এখানে এই যে গ্যাপটা, এই দুই নিয়ের যে গ্যাপ আছে, এই গ্যাপটা যাদের থাকে না, অর্থাৎ নিতে নিতে লেগে যায়, তাদের কিন্তু নক নি হিসাবে ধরা হয়। সেন্ট্রাল বাহিনীতে এই নক নিকে কিন্তু আনফিট হিসেবে ধরা হয় বা আর্মিতেও আনফিট হিসেবে ধরা হয়। কিন্তু এই নক নি কিন্তু আমরা হামেশাই কিছু এক্সারসাইজের মাধ্যমে এর রিমুভ করতে পারি, অর্থাৎ ঠিক করে নিতে পারি। তাই আমার ভিডিওতে আজ নকনি কিভাবে আপনারা সমাধান করবেন কিছু এক্সারসাইজ আমি এখানে দেখাবো, যেগুলো করলে আপনারা এক মাসের মধ্যে এই নকনি সলিউশন করতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন ফার্স্ট এক্সারসাইজ, এখানে সোজা হয়ে দাঁড়িয়ে দেখুন পা দুটি এক জায়গায় করে নিচ্ছি। এই পা দুটো ক্লোজ করে নিয়ে দেখুন টোটি, দেখুন ভি আকৃতি। এখানে আমরা টোটি সোজা অবস্থা আছে, কিন্তু এবার আমরা এই টোটি ভি আকৃতি করে নিচ্ছি। দেখুন সাইড ওয়ার্ড যে টোয়ের ডাইরেকশান, এই ভি আকৃতি করে নিলাম। এইবার দেখুন এটি কোমরে হাত দিয়ে বা সোজা হাত রেখে আপনারা এই সিট আপটি করতে পারেন। কিন্তু সিট আপের বিশেষত্ব, আপনারা তো এমনি সিট আপ করেন, এই সিট আপের বিশেষত্ব হলো দুই নিয়ের ফাঁকে দুই হাত। দেখুন নি দুটি সাইডে চলে যাচ্ছে এবং বডিটি দেখুন দুই নিয়ের মাঝখানে হাত দুটি দেখুন দুই নি কিন্তু সাইডের দিকে টার্ন নিচ্ছে। এইভাবে আপনারা যদি ছয় থেকে সাতবার এই সিট আপ করেন কি দশ বার আপনারা সিট আপ করতে পারেন। এই সিট আপ আপনারা করে মাঝে একটু রেস্ট নিয়ে নেবেন এবং মাঝে রেস্ট নেওয়ার পরে এগেন আরেকটি সেট এরকম দশ থেকে বারো বার এই সিট আপ করুন। আপনারা যদি এইভাবে সিট আপ দিনে দুবার অন্তত একবার তো করতেই হবে, এরকম যদি করেন তাহলে হামেশাই কিন্তু আপনাদের এই নকনি সমস্যা সমাধানের দিকে এগিয়ে যাবে। তো ফার্স্ট এক্সারসাইজ হয়ে গেল, সেকেন্ড এক্সারসাইজে চলে যাব আমরা। আমরা সেকেন্ড এক্সারসাইজ দেখুন, এক পায়ের ওপরে ভর দিয়ে এক পা দেখুন ওয়েস্ট লেভেল তুলেছি, তুলে দেখুন নিটা আস্তে আস্তে ডাউনওয়ার্ড অর্থাৎ নিটা মাটির দিকে নামিয়ে দিয়ে ধরে রেখেছি। এইভাবে যদি আপনি দশ থেকে বারো সেকেন্ড ধরে রেখে তার অপোজিট লেগ একইভাবে আপনারা পাটা উঠিয়ে নিটি দেখুন ডাউন ডাউনওয়ার্ড, দেখুন এখানে ব্যালেন্স আমার ছিল না, কিন্তু আমি আবার উঠিয়ে নিয়ে কিন্তু সেই এক্সারসাইজ করার চেষ্টা করেছি বা করছি। আপনাদেরও যদি ব্যালেন্স হারিয়ে যায় তাহলে ব্যালেন্স ঠিক করে নিয়ে আপনারা কিন্তু এক্সারসাইজ এইভাবেই আট থেকে দশ সেকেন্ড বা একটু বেশি দশ থেকে বারো সেকেন্ড পর্যন্ত হোল্ড করে রাখতে হবে। তারপর আস্তে আস্তে আবার সাইডে রাখলেন, এইভাবে দু সেট করে নিতে হবে। আমরা এক্সারসাইজ নাম্বার থ্রিতে চলে যাব। এইবার আমরা এক্সারসাইজ নাম্বার থ্রি দেখুন, থ্রিতে দেখুন একটি পা সোজা রেখে আরেকটি পা ভেঙে পেছনের দিকে নিয়ে গেলাম এবং পেছনের পাটা কিন্তু হিপের থেকে প্রায় চার থেকে ছ আঙুল ফাঁকা থাকবে। এই ফাঁকা রেখে ঠিক যেদিক থেকে যেটা পেছন দিকের পা ওই দিকে শরীরকে মোচড় দিয়ে হোল্ড করে রাখতে হবে। এইভাবে হোল্ড করে রাখুন ঠিক দশ থেকে বারো সেকেন্ড এইভাবে আপনি হোল্ড করে রাখুন। এইভাবে হোল্ড করার রেখে রাখার পরে আপনারা ঠিক অপোজিট পা দেখুন ভিডিওটি, আমরা রিল্যাক্স পজিশানে এসে গেলাম। ঠিক অপোজিট লেগ সেমভাবে দেখুন এখানে পেছনের পায়ের হিপ থেকে কিন্তু প্রায় এক বিগদা রেখে ঠিক উপরের অংশটা মোচড় দিয়ে পেছনের পায়ের দিকে বডিটা রেখে ধরে রেখেছি। সামনের পা কিন্তু সোজা অবস্থায় আছে।
এরকম দশ থেকে বারো সেকেন্ড ধরে রাখুন এবং দু সেট করে করে নেন এক্সারসাইজ, তাহলে আপনারা ফল পাবেন। ঠিক next exercise, exercise number four. দেখুন এখানে আমরা বাংলায় যে একটা কথা বলি যে বাটারফ্লাই এক্সারসাইজ। দেখুন হিল দুটি একদম মিডি বডি মিডিল বডিতে নিয়ে এসেছি এবং দুই দিকে দেখুন নিটা দিয়ে যতটা নি গ্রাউন্ড লেভেলে যাওয়া যায় ধরে রেখেছি। এইভাবে আপনি দশ থেকে বারো সেকেন্ড ধরে রাখুন। এইভাবে দশ থেকে বারো সেকেন্ড ধরে রাখার পরে আপনারা কিন্তু আরেকটি সেট একটু রেস্ট করার পরে আপনারা করে নেবেন। অর্থাৎ প্রত্যেকটি এক্সারসাইজ কিন্তু এখানে এক সেট করে দেখানো হয়েছে, আপনার কিন্তু এখানে দু সেট করে করে নিতে হবে। দেখুন এখানে একটু রিল্যাক্স করে নিচ্ছি, নিয়ে সেই বাটারফ্লাই এগেন করছি, কিন্তু এখানকার বিশেষত্ব হলো দেখুন হাত দিয়ে নি দুটোকে চাপ দিয়ে যতটা গ্রাউন্ড লেভেলে যাওয়া যায় আপনারা চেষ্টা করবেন এবং এখানে হোল্ড করে রাখা মেন উদ্দেশ্য কিন্তু চাপ দিয়ে ধরে রাখা। তো আপনারা নি দুটি যতটা যায় চাপ দিয়ে ধরে রাখুন। এইভাবে দশ থেকে বারো সেকেন্ড করুন। দশ থেকে বারো সেকেন্ডের পরে আপনারা নেক্সট এক্সারসাইজ দেখুন, exercise number five. Exercise number five এখানে আমরা কিন্তু দেখুন আমরা বাংলায় বলি যে পদ্মাসন, আমরা পদ্মাসন করছি। দেখুন এক পা আর এক পায়ের উপরে উঠিয়ে দেখুন পদ্মাসন করছি, একদম পদ্মাসনের মতো। এখানে আপার বডিটা স্ট্রেট রাখতে হবে, হাতের কোনো অসুবিধা নেই। আপনারা দেখুন এইভাবে আপনারা পদ্মাসন করে দশ থেকে বারো সেকেন্ড হোল্ড করে রাখুন। হোল্ড করে রাখার পরে হোল্ড করে রাখার পরে হোল্ড করে রাখুন। এইভাবে হোল্ড করে রাখার পরে আপনারা এখানে আমরা পদ্মাসন দেখুন হোল্ড করে রেখেছি। পা দুটি একদম পদ্মাসনের মতো করে আপনি হোল্ড করুন দশ থেকে বারো সেকেন্ড।
পদ্মাসন আপনারা দু সেট করে নেওয়া দু সেট করে নেবেন। দু সেট করে নেওয়ার পরে আবার নেক্সট এক্সারসাইজের জন্য রেডি হন। দেখুন next exercise, exercise number six. আমরা এখানে গম্বুকাসন বলে যে আসন আছে, এক পা ক্লোজ করে যেমন ভিডিওটি দেখছেন ঠিক এইভাবে বডি স্ট্রেট করে হোল্ড করে রাখুন। গম্বুকাসনের এই যে সিচুয়েশান, আপার বডিতে হাত ওইভাবে হোল্ড করার কোনো দরকার নেই, আপনারা স্ট্রেট থাকুন, স্ট্রেট বডি রাখুন। এইভাবে দশ থেকে বারো সেকেন্ড আপনি ধরে রাখুন। এইভাবে এক সেট করার পরে একটু রিল্যাক্স করে নেওয়ার পরে আপনারা নেক্সট সেট করুন, অর্থাৎ দু সেট আপনারা এই এক্সারসাইজ করে নেন, তারপরে রিল্যাক্স করার পরে নেক্সট এক্সারসাইজ করবেন। তো চলুন আমরা এবার next exercise, exercise number seven. দেখুন একটি জলের পাত্র জল ভরা অবস্থায় স্ট্রেট দাঁড়িয়ে নিয়ের ফাঁকে রেখে স্ট্রেটভাবে দাঁড়ানো। এখানে একটা গ্যাপ তৈরি হচ্ছে নিয়ে দুই নিয়ের মাঝখানে। এখানে কিন্তু কোনো কাঠ বা শক্ত কিছু দিয়ে করলে আপনার বোন অর্থাৎ হাড়ে কিন্তু খুব লাগবে, কিন্তু জলের বোতল জল ভর্তি থাকলেও যেহেতু এটা নরম তাই আপনার বোনে চাপ পড়ার কোনো চান্স নেই। এইভাবে আপনারা এক মিনিট, এখানে অল্প দেখানো হলো, কিন্তু এক মিনিট স্ট্রেটভাবে আপনি এইভাবে দাঁড়িয়ে থাকুন। ঠিক মাঝখানে রেস্ট নিয়ে আর এক মিনিট অর্থাৎ দু মিনিট কিন্তু এইভাবে আপনারা দাঁড়িয়ে থাকুন, ঠিক স্ট্রেট অবস্থায় দাঁড়িয়ে থাকুন। এখানে বোন সাইডওয়ার্ড চাপ পড়ার পরে আপনার এখানে যে গ্যাপ নেই সেটা গ্যাপ বাড়াতে সাহায্য করবে। তো এইভাবে আপনারা এক এক মিনিট করে দুই মিনিট করুন। তারপরে রিল্যাক্স করার পরে নেক্সট এক্সারসাইজে আমরা চলে যাচ্ছি। নেক্সট এক্সারসাইজ দেখুন, এখানে আমি সাইডে বাইক আছে, সাইডে টেবিল থাকলে ভালো হতো। তো এইভাবে পা একটা সাইড নিয়ে বডিটাকে একটু বেন্ড করে দেখুন, বেন্ড করে হোল্ড করে রাখা, এই বেন্ড করে হোল্ড করে ধরে রাখা। যে পাটা উপরে থাকবে বডিটা সেই দিকেই বেন্ড হবে এবং হোল্ড করে রাখা।
তাহলে I outward নির সাইডটা চাপ পড়বে এবং যে নকনি সলিউশনের জন্যে খুবই উপকৃ উপকারী এক্সারসাইজ। ঠিক এক্সারসাইজ চেঞ্জ মানে লেগ চেঞ্জ করে এক্সারসাইজ দেখুন আবার করছি অন্য পায়ে, যে পাটা উপরে সেই দিকেই কিন্তু একটু বডিটাকে হেলিয়ে দিয়ে প্রেশার দিয়ে আমরা এক্সারসাইজ করছি। এইভাবে আপনারা দশ থেকে বারো বার অবশ্যই মাঝখানে রেস্ট করে দু সেট করে নেবেন। এই দু সেট করে নেওয়ার পরে একটু রেস্ট করার পরে নেক্সট এক্সারসাইজে চলে যাবেন। তো নেক্সট এক্সারসাইজ দেখুন, এক্সারসাইজ নাম্বার নাইন। এখানে দেখুন frog jump, little frog jump, কিন্তু নি এর বিশেষত্ব হলো নি দুটো সাইডে দেখুন বডিটা একদম দুই পায়ের মাঝে, বডিটা স্ট্রেট, ফ্রগ জাম্প করতে করতে চলে আসা। এইভাবে দশ থেকে পনেরো বার ফ্রগ জাম্প, এগেন রেস্ট করে আরেকবার দশ থেকে পনেরো বার করুন। Next exercise, exercise number ten, দেখুন পায়ের ফুট প্লান্টেশনটা দেখুন, পায়ের সাইড পাটা বেঁকিয়ে সাইড দিয়ে হাঁটা, দেখুন এখানে শুয়ে দেখা যাচ্ছে, ঠিক এরকম পা সাইড করে হাঁটা, এইভাবে হাঁটুন। এইভাবে দিনে যদি দুবার আপনারা এই এক্সারসাইজ করেন, এক মাস লাগবে আপনার এই নকনি সলিউশনের। তো বলবো যারা আমার চ্যানেলে আছেন তাদের ধন্যবাদ, আর নতুনরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিও পেতে থাকুন।